Hello friends, welcome to my YouTube channel. তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বন্ধুরা, তোমরা যেমনটা জানো, আমার কিন্তু অনলাইনের শপ রয়েছে, সাইবার ক্যাফে রয়েছে এবং তোমরা যদি কেউ আমার শপে ভিজিট করে সরাসরি আমাকে দিয়ে কোনো কাজ মাজ কাজ কিছু করাতে চাও, খুব নমিনাল ফিস নিয়ে আমি কাজ করি, তাহলে তোমরা আমার শপে ভিজিট করতে পারো। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার এবং শপের লিঙ্ক দিয়ে রাখছি। আর আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে তোমরা দেখাতে চলেছি বলতে আজকে আমি তোমাদের বলতে চলেছি, তোমরা যদি কেউ কোনো রকম কোনো এক্সাম ছাড়া, ঠিক আছে, তোমরা যদি কেউ কোনো রকম কোনো এক্সাম ছাড়া ড্রাইভিং লাইসেন্স করাতে চাও, ঠিক আছে, নদিয়া আরটিও থেকে নদিয়া আরটিও থেকে কিন্তু আমি ড্রাইভিং লাইসেন্স করিয়ে দিতে পারবো। নদিয়া আরটিও থেকে আমি ড্রাইভিং লাইসেন্স করিয়ে দিতে পারবো। তোমরা যদি নদিয়া আরটিও থেকে ড্রাইভিং লাইসেন্স করাতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। মাত্র চার হাজার তিনশো টাকা করে কিন্তু নেওয়া নিই। চার হাজার তিনশো টাকায় কিন্তু কোনো রকম কোনো এক্সাম দিতে হবে না, শুধু দুবার যেতে হবে, গিয়ে ফটো আর সিগনেচার করে চলে আসতে হবে। বাস, ফটো আর সিগনেচার করে চলে আসলেই তোমাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স হয়ে যাবে। তো তোমরা যদি কেউ ড্রাইভিং লাইসেন্স করাতে চাও কোনো রকম কোনো এক্সাম ছাড়া, তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া রয়েছে এবং হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা আমার এই ওই ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। শুধু কিন্তু আমার আমার যেখানে চেনাশোনা রয়েছে শুধু নদিয়া আরটিও থেকেই কিন্তু করাতে পারবো। তো তোমরা যদি নদিয়া আরটিও থেকে নদিয়া আরটিও থেকে ড্রাইভিং লাইসেন্স কোনো রকম এক্সাম ছাড়া ড্রাইভিং লাইসেন্স করাতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।